Radhe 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 Krishna Krishna.
Radhe Radhe, Hare Krishna. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার সন্ধেতে আমার গোপালের সেবা কিভাবে দেওয়া হয়, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো আশা করছি সবার খুব ভালো লাগবে। তো দেখো, সন্ধে দেখাচ্ছিলাম সন্ধেবেলায়। তো সন্ধে দেখানোর পরে আমার গোপালের নিত্য সেবা দেওয়া হয়। তো সেই জন্যই এখানে আজকে নিত্য সেবা দেওয়ার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই আমার গোপাল সোনাকে সুন্দর করে সকালের যে ফুল দেওয়া হয় সেই ফুলগুলো সরিয়ে নিয়ে তো আবারও নতুন সাজে সাজিয়ে গোপালকে ভোগ নিবেদন করা হয়। তো ভোগ নিবেদনের পরে সুন্দরভাবে ধূপ দীপ প্রদীপ দিয়ে আরতি নিই।
পড়ে গেছে, তো সেই জন্য গপুকে একটু তোমরা
তো দেখো, সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি, কত কিউট লাগছে না? আর শীত পড়ে গেছে যেহেতু আমরাও সোয়েটার গায়ে দিই, তো সেই জন্য আমার গোপু সোনার জন্য সোয়েটার কিনে রাখা ছিল, তো সেটাই আজকে পরিয়ে দিয়েছি ওকে। তারপর ওকে সুন্দর করে একটু কলা আর একটু ভোগ দিয়েছিলাম, তো সেটাই আজকে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো খাইয়ে মুখ মুছিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছি। তো তোমাদের কাদের কাদের বাড়িতে গোপাল সোনা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে গোপালকে ভোগ লাগানোর পরে তো এইখানে তার শয়ন ব্যবস্থা করতে হবে। তো এইখানে তার সিংহাসনে আমার গোপালকে শয়ন দেওয়া হয়। শয়ন দেওয়ার আগেতে তার সাজ পোশাক সব খুলে রেখে তাকে শয়ন দেওয়া হয়। তো সেই জন্যে আমি দেখো কোলে নিয়ে নিয়েছি, সব পোশাক আশাক খুলে তাকে শয়ন দিয়েছি।
Radhe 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 Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna Radhe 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 Krishna Krishna Hare Krishna.
আমার গোপু সোনার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো।